প্রিয় দিনী ভাই বোন, আপনার যদি মনের আশা পূরণ না হয়, মাত্র 2 রাকাত সালাতুল হাজত নামাজ, মনের আশা পূরণের নামাজ যেই কোনো সময় পড়ে আপনি আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাকে দিয়ে দিবে, দোয়া কবুল হবে। তাই অবশ্যই আপনার যদি মনের আশা পূরণ না হয়, দোয়া কবুল না হয়, আপনি মাত্র 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। নবীজি বলেছেন আপনি এই 2 রাকাত সালাতুল হাজত নামাজ, মনের আশা পূরণের নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই অবশ্যই ভিডিওটি দেখে মাত্র 2 রাকাত সালাতুল হাজত নামাজ কিভাবে পড়বেন, মুনাজাত কিভাবে ধরবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা জেনে এবং বুঝে অবশ্যই আপনিও সালাতুল হাজত 2 রাকাত নামাজ পড়বেন এবং দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনাদের অনেকের আছে মনের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা আছে, আমার নয় আপনার নয় অনেকেরই আছে, কিন্তু অনেকের মনের আশা পূরণ হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিপদের মধ্যে পড়ে যেতেন, সমস্যার মধ্যে পড়ে যেতেন, এই 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, যা চাইতেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিতেন। এই জন্যে আল্লাহর নবীজি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ও আমার উম্মতেরা, যখনই তোমরা কোনো সমস্যার সম্মুখীন হইবা, যদি কখনো দোয়া কবুল না হয়, মনের আশা পূরণ না হয়, এই 2 রাকাত সালাতুল হাজত নামাজ দিন অথবা রাত যেই কোনো সময় পড়বা এই নিয়মে। সালাতুল হাজত নামাজ নফল নামাজ কোন সময় পড়তে হয়? আপনি দিনেও পড়তে পারেন, রাতেও পড়তে পারেন। তবে দিনের বেলা নামাজের নিষিদ্ধ সময় আছে, যেমন ফজরের নামাজটা পড়ার পরে সূর্য ওঠার 20 মিনিট পরে আপনি নামাজ পড়তে পারবেন। তারপর দুপুরে জোহরের নামাজের ওয়াক্ত যখন শুরু হয় তার পূর্বের আগের 10 মিনিট, অর্থাৎ সূর্য যখন একেবারে মাথার বরাবর থাকে তখন কোনো নামাজ পড়বেন না, নিষিদ্ধ। তারপর আসরের নামাজটা পড়ার পর মাগরিবের নামাজের আগ পর্যন্ত ওই সময়ে নামাজ পড়া নিষিদ্ধ, কোনো নফল নামাজ পড়বেন না।
তাহলে আশা করি জানতে পেরেছেন। এছাড়া দিনের বেলায় 8টায়, 9টায়, 10টায়, 11টায়, 1টায়, 2টায় পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এবং মাগরিবের নামাজের পর থেকে একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। যেই কোনো সময়, রাতে ঘুমানোর আগেও অথবা তাহাজ্জুদের নামাজের সময়ও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, নামাজের মাধ্যমে কিন্তু আল্লাহর নবীজি বলেছেন আমরা আল্লাহর সাহায্য কামনা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কিছু প্রয়োজন হলে তিনি ওযু করে নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন, নামাজটা শেষ করে আল্লাহর কাছে চাইতেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তো বলে দিয়েছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো। আল্লাহু আকবার। ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য চাও, সাহায্য কামনা করো। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা বোনেরা শুনুন, নিয়মটা এক্ষুনি বলে দিচ্ছি আপনারা কিভাবে এই 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আপনার ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে দিবে। যা পান নাই জীবনে এই নামাজটা পড়ে তাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দোয়া করলেই কবুল হয়ে যাবে। এই নামাজটা যখন পড়বেন রাতে বা দিনে, সর্বপ্রথম সুন্দর করে অজু করবেন। অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম অবশ্যই পাঠ করবেন। তারপর অজুটা সুন্দর করে করার পরে অজুর পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। কারণ অজু করার পরে যদি কোনো ব্যক্তি কালেমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ আট জান্নাতের দরজা তার জন্য খুলে দেয়, সে যেই কোনো দরজা দিয়ে জান্নাতের মধ্যে যেতে পারে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অজু করার পরে এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর আপনি নামাজের জায়গাতে দাঁড়িয়ে যাবেন, নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আপনাকে জানতে হবে সালাতুল হাজত নামাজটা কিসের নামাজ, এটা কি সুন্নত নাকি নফল নাকি ওয়াজিব? উত্তর হলো এটা নফল নামাজ।
আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নামাজটা কিভাবে পড়বেন। আমি যে নিয়মে বলে দেব সে নিয়মে পড়বেন ইনশাল্লাহ, ভুল হবে না। জীবনে কত সময় তো নষ্ট করেছেন, একটু নামাজটা শিখে যদি পড়ে আপনার ভাগ্যটা পরিবর্তন হয় তাহলে সমস্যাটা কোথায়? তাহলে অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। আপনি এই সালাতুল হাজত নামাজটা পড়ার জন্য যখন দাঁড়াইবেন, দাঁড়িয়ে আপনি যদি পারেন জায়নামাজের দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নাই, যদি পারেন এটা পড়বেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে আপনি দোয়াটি পারলে পড়বেন, না পারলে সমস্যা নাই, ডাইরেক্ট নিয়ত করবেন। নিয়তটা আপনি আরবিতেও করতে পারেন, বাংলাতেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি আরবিতে করতে চান এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে যদি আপনি নিয়তটাকে বাংলাতে করতে চান অতি সহজে নামাজটা হবে। আপনি এভাবে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তরা বেঁধে সানা পাঠ করবেন প্রথমে এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আপনি পাঠ করবেন প্রথমে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আপনি এখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে যে কোনো একটি সূরা পড়তে পারেন, আলাম তারা, ইলাফি কুরাইশ, তাব্বাত ইয়াদা, কুল হুয়াল্লাহ, আপনার ইচ্ছা। আচ্ছা, তাহলে আপনি আরো আইতাল্লাযী পড়লেন অথবা তাব্বাত ইয়াদা পড়বেন। পড়ার পরে আপনি যেটা ইচ্ছা সেটা পড়ে তারপর আপনি রুকুতে চলে যাবেন। রুকু সাজদা সব ঠিকঠাক আবার দিয়ে আপনি আবার দ্বিতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আপনি দ্বিতীয় রাকাতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করে আবারও বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যেই কোনো একটি সূরা পড়তে পারেন, অথবা কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। আচ্ছা, কুল হুয়াল্লাহ সূরাটাই পড়বেন। পড়ার পর আপনি আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু সাজদা সব ঠিকঠাক দিয়ে আপনি 2 রাকাত নামাজ পড়ে যখন বসবেন তখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে কিন্তু সালাম ফিরাতে হয়। এভাবে সালাম, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবেন এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে সালামটা ফিরানোর পরে আপনি তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এভাবে আপনি নামাজটা পড়ছেন। নামাজটা পড়ার পরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন এই আমলটি করে। আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, তিনবার ইস্তিগফার পাঠ করবেন। প্রথমে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। তারপর আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি ইস্তিগফার পাঠ করবেন তিনবার। তারপর 2 নাম্বারে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, নামাজের দুরূদ ইব্রাহিমটা, অথবা যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করলে চলে, তবে নামাজের দুরূদ ইব্রাহিমটা পাঠ করলে ভালো বেশি। আপনি যদি পারেন এটি পড়বেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা হাত উঠিয়ে দেবেন, আল্লাহুম্মা আমিন বলে।
তারপর আল্লাহর কাছে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। আল্লাহর কাছে বলবেন আপনার কি প্রয়োজন, কি জন্যে আপনি নামাজটা পড়েছেন, কোন দোয়াটা আপনার কবুল হয় না, কি প্রয়োজন, কি লাগবে আপনার, আপনি আল্লাহর কাছে বলবেন। যা বলবেন আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেবে, আপনাকে আল্লাহ তাআলা একেবারে প্রিয় বানিয়ে দিবে। আল্লাহু আকবার। তাই অবশ্যই মুনাজাত ধরে আপনি কিন্তু একটা নাম আল্লাহর পাঠ করবেন। মুনাজাতটা যখন ধরবেন আল্লাহুম্মা আমিন বলে তিনবার আল্লাহকে ডাক দিবেন না নামটা বলে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তিনবার পড়ে তারপরে আপনি আল্লাহর কাছে আপনি মুনাজাত ধরে তো বলবেনই সব কিছু যা প্রয়োজন, যে আশা পূরণ হয় না, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে আছেন, সব কিছুর কথা আল্লাহর কাছে আপনি বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ খুশি হয়ে যাবে, আপনার দোয়াকে কবুল করবে, আপনার মনের দুঃখ কষ্টগুলোকে আল্লাহ দূর করার ব্যবস্থা করে দিবে। তাই অবশ্যই প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন মাত্র 2 রাকাত সালাতুল হাজত নামাজ কখন এবং কিভাবে পড়তে হয়। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলোকে দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।